না নাই, ভাঙা ভাঙা মনে হচ্ছে। থাকেই।
হ্যাঁ, ভয় থাকবেই।
এরকম ভাবে এই সিজনেই তো, সিজনের পরে তো অন্য কাজ না।
এই হ্যাঁ তো।
জীবিকা নির্বাহ করতে গিয়ে কত ধরনের যে সমস্যার সম্মুখীন হতে হয় বা সন্তান সন্ততিদের মুখে হাসি ফোটাতে যে কত কি কাজ করতে হয়, এই যে ওনার বক্তব্যটা শোনো প্রথমত। করেন, ভয় লাগেনি?
ওই গাছে চড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না লাগে দাদা, আমার তো অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস কতদিন ধরে কাজ করছে?
ও তো কোন তো 20-25 বছর হয়ে যাচ্ছে।
বাপরে, এরকম দিনে তো, বা এই সিজনে না, সিজনের বাইরে তো আর কিছু
এই মনে করো পৌষ মানে অঘন মাস থেকে পারি, তাহলে ওই লগা লাগামো, কাঁচি দাও, কাটে দিবে।
লগা লাগায় না? ও, কাটে দিয়ে। তাহলে যাক একটা ইয়ে আর কি, তো কিন্তু ভয়।
শুরু অঘন, পৌষ, মাঘ, ফাগুন, চৈত, বৈশাখ, আশ্বিন।
আচ্ছা, যে সমস্ত লম্বা লম্বা গাছগুলা কি অবস্থা হচ্ছে?
ওইলা যদি চড়িবা না পারে কৃষিকাজ আছে।
আচ্ছা, যাক।
ওই তো কালি আসেনি না, পাটা পোটা ফেলেছি। আমি তো কইছি দাদা রবিবারের দিন বাড়িতে রয়েছে, দেখুন আসলে না দিয়ে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আর এইভাবে কাজ করতে থাকো।
এই আসি। আচ্ছা ঠিক আছে, যদি আল্লাহ বাঁচায় থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম। আর ঈদের মুবারক থাকিল, ঈদ মুবারক, কাল ঈদ, ঈদ মুবারক থাকিল।
হ্যাঁ, কালি কালি কালি।
ঠিক আছে। দেখুন, জীবিকা নির্বাহ করতে গিয়ে কতটা কষ্ট করতে হয়। শুধু যদিও সিজন আমার সুপারি গাছে সুপারি পাড়তে এসছে এক ভদ্রলোক। দেখুন, এক গাছ থেকে আর গাছ থেকে কীভাবে জীবনকে বাজি রেখে, মানে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা, তবুও কিন্তু যেহেতু পরিবার আছে, পরিবারের মুখে হাসি ফোটাতে হবে। এবং তার সাথে যেটা বিষয়, এত কিছু করেও সেই পরিবারের সদস্যদের কাছে কিন্তু সেই প্রত্যাশাটা করা সম্ভব নয়। হয়তো একটু ভুল হলেই তাদের বিভিন্ন ধরনের কথা শুনতে হয়। অথচ এই ব্যক্তি, অর্থাৎ প্রত্যেক গার্জেনের কথা বলছি, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, যার দুঃখের কথা কেউ বুঝতেই চায় না। দেখুন, শুধু পরিবারের মুখের হাসি ফোটার আশায় কি পরিমাণে রিস্ক নিয়ে কাজটা করে, দু পয়সা পাবে বলে। হ্যাঁ, একধারে যেমন আমাদের সহযোগিতা হয়, ঠিক তেমনি পয়সার দিক থেকে একটা সহযোগিতা, আর ওর জীবিকা নির্বাহ করার জন্য কিছু অর্থ আসবে এই আশায়। অর্থাৎ এই বয়সে এসে এরকমভাবে কাজ করছে, এটা ভাবাই যায় না, ভাবতেই অবাক লাগে যে একজন এই বয়স্ক মানুষ এইভাবে কাজ করছে। যাই হোক, দেখুন, আমি রামানন্দ বর্মন এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করেন, কারণ এই সমস্ত মানুষের যে জীবিকা, এটা সবসময় বিভিন্ন ধরনের জীবিকা রয়েছে, সব জীবিকা থেকে পরিশ্রম রয়েছে, কিন্তু সব জীবিকাই কিন্তু এই রিস্কটা নেই, অর্থাৎ প্রাণের রিস্কটা নেই। যেভাবে সরকার গাড়ি গাছে উঠে যাচ্ছে, এটা অভ্যাস না থাকলে কখনোই সম্ভব নয়। যাই হোক, এই ধরনের মানুষের জন্য অবশ্যই আমাদের আন্তরিক একটা শুভকামনা রইবে, এবং যারা একমাত্র দক্ষ তারাই এই কাজটা করবে অবশ্যই, নিশ্চয়ই। যারা এই ভিডিও দেখে অন্যরা কেউ চেষ্টা করবেন না, কারণ এটা একবার খুবই বিপজ্জনক কাজ। তাই পরিবারের কথা ভেবে এই কঠোর পরিশ্রম, পরিবারের মুখে হাসি ফোটাতে হবে বলে যতটা সম্ভব অক্লান্ত পরিশ্রম করে পরিবারের সুখ শুধু পাবে বলেই সুপারি গাছ থেকে উপরে পেরিয়ে নিচ্ছে। ভাবা যায় কতটা রিস্ক আছে। ওজন টানছে, গাছে উঠছে, সেই সরু গাছ যেখানে ডালপালা নাই, কোনো সহযোগিতা নাই, ঠিক এইভাবেই কিন্তু কাজ করে যাচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, ভিডিওটা করছি এবং আমার বাড়িতে যদি কোনো কারণে কিছু একটা হয় তাহলে সেটা অবশ্যই একটা সমস্যা তৈরি হবে। যাই হোক, এই সমস্ত মানুষের জন্য সেলুট থাকবে, পরিবারের খুশির জন্য যে কাজটা করছে, ধন্যবাদ। এইভাবেই জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তবে তার সাথে একটা কথা বলবো, অবশ্যই আপনি আপনার জীবনের সুরক্ষাটা অবশ্যই দেখবেন। যাই হোক, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই আপনারা সাথে থাকবেন।